বন্ধুরা সকলে আশা করি সকলে অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসা আমরা ভালো আছি। দেখো খুব বর্ষা আমাদের এখানে, পাঁচ দিন ধরে কন্টিনিউ বৃষ্টি হচ্ছে। হ্যাঁ, তা এই বৃষ্টির মধ্যে যদি ঘরে সবজি না থাকে, ধরো একটা দুটো সবজি আছে, অল্প অল্প করে সব সবজি একটু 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 রয়েছে। দেখো আমার, দেখো এই যে অল্প কাঁচকলা নিয়েছি, এরকম যদি অল্প অল্প সবজি থাকে, একটা দুটো করে সবজি থাকে, তখন তোমরা কি করবে দেখো, এই সবজি যদি অল্প থাকে তখন এই সবজিগুলো নিয়ে নেবে। হ্যাঁ, নিয়ে দেখো একটা দারুণ একটা রেসিপি হতে চলেছে, একদম সহজেই। বর্ষাকালে ধরো ঘরে বসে কাজে অনেক সমস্যা হয়, বাইরে গিয়ে কাজ করা এটা সেটা করতে করতে অনেক সময় লেগে যায়। খুব সহজেই যাতে তাড়াতাড়ি আমরা বর্ষাকালে আমাদের চাহিদা মেটাতে পারি, তাই জন্য দেখো ছোটো ছোটো করে অল্প অল্প করে আমি অল্প সবজি নিয়ে নিয়েছি। কিছুটা বরবটি নিয়েছি, দুটো তিনটে পটল নিয়েছি, অল্প একটু ঝিঙে নিয়েছি, একটু কাঁচকলা নিয়েছি, একটা আলু নিয়েছি, একটা কাঁকরোল নিয়েছি, একটু পাকা কুমড়ো নিয়েছি। এইগুলো নিয়ে আমি সুন্দর করে সুন্দর এখন ছুলে নেব, কেটে নেব। তারপরে কি করব তোমরা ভাবছো কি এগুলো তো জানা রেসিপি না, অনেক রকম তো তোমরা খেয়েছো একটা একটা জিনিস দিয়ে, কিন্তু আমি আজকে এতগুলো সবজি নিয়েছি সেটা দিয়ে কি করব তোমরা আমার সঙ্গে থাকো। কোনো তরকারি হতে চলেছে না, তো তরকারি হবে না, কিন্তু তরকারি বাদ দিয়ে কোনো তেল মশলা সব কিছু বাদ দিয়ে, মশলা ফসলা সব কিছু বাদ দিয়ে আমি কি করব, এটা আমার একদম দারুণ সুস্বাদু একটা রেসিপি হবে, কিন্তু আমার সঙ্গে থাকলে দেখতে পাবে। এটা আমি কেটে নেবো, তোমরা সঙ্গে থাকো, কি করি আশা করি তোমাদের খুব ভালো লাগবে। এখন তো তোমরা খেয়েছো, কিন্তু আজকে দেখো এই অল্প অল্প সবজি যদি ঘরে থাকে তোমরা ঝটপট ঝটপট তো তোমরা অনেক কিছু করো, কিন্তু দেখো আজকে এই অল্প অল্প সবজি ঘরে থাকলে চিন্তা বেঁধে যায় তোমাদের কি রান্না করবো, দূর এই অল্প অল্প সবজি আছে, সব সবজি মিলিয়ে যে একটা কি হতে পারে তরকারি, না তরকারির দরকার নেই, তেল মশলা মশলার দরকার নেই, মশলা খেতে ইচ্ছে করছে না, না দরকার নেই, কিন্তু তার পরিবর্তে আমি কি করব তোমরা আমার সঙ্গে থাকলে দেখতে পাবে। কলাটা একদম দেখো অল্প অল্প ছিলে নিলাম, একটু শির শিরগুলো ফেলে নিয়ে দিলাম, আর বাকি সব রেখে দেবো। কলাটার সব ফেলবো না, এই সবুজ সবুজ অংশ পুরো রেখে দেবো। হুম, এই সামান্য উপরে যে মেরুন মেরুন রঙের ছোপ ছোপ দাগ থাকে, এই একটুখানি ফেলে দিয়ে আমি দেখো সবুজ সবুজগুলো সব রেখে দেবো। দেখো বন্ধুরা, প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি সামান্য জল। হ্যাঁ, অল্প জল দিলাম দেখলে তোমরা। আর দিয়ে দেবো এই যে লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। দিয়ে দেবো সামান্য একটু হলুদ।
খুব বেশি দরকার নেই, এই যে সামান্য একটু হলুদ দিয়ে দিলাম। এবার সমস্ত সবজিগুলো, এই দেখো কলা আর আলুটা আমি সুন্দর হলুদে ভিজিয়ে রেখেছিলাম যাতে কলার কষটা কেটে যায়, সুন্দর চটকে করে ধুয়ে নিচ্ছি। হ্যাঁ দেখো ছিলকা শুদ্ধ অল্প অল্প ছিলকা আমি রেখে দিয়েছি। এবারে প্রেশার কুকারের মধ্যে সব দিয়ে দেবো। একদম জল শুকিয়ে যাবে, হ্যাঁ জল একটুও থাকবে না এতে, সেইভাবে আমি জল দিয়েছি, একদম জল ফেলবো না আমি, সম্পূর্ণ জল শুকিয়ে যাবে যেটুকানি জল দিয়েছি, সিদ্ধ হয়ে যাবে, জল শুকিয়েও যাবে। সমস্ত সবজি আমি এক এক করে দিয়ে দিচ্ছি। দিয়ে প্রেশার কুকারে একটা সিটি মারবো, সিদ্ধ হয়ে যাবে, জল শুকিয়েও যাবে, খুব তাড়াতাড়ি হয়ে যাবে সিদ্ধটা। হ্যাঁ, আর তোমরা মনে করছো প্রেশার কুকারে সেদ্ধ করলে খারাপ লাগে খেতে, একটুও লাগবে না। ঠিক কড়াইতে যে পরিমাণ সিদ্ধ হয় সেই পরিমাণ, একদম বেশি সিদ্ধ হয়ে যাবে না, যতটুকু সিদ্ধ হওয়ার প্রয়োজন ঠিক ততটুকুই সিদ্ধ করব। এটা আমি সুন্দর নুন আর হলুদ লাগিয়েছি, তো এই নুন আর হলুদটা সব জায়গায় লাগিয়ে দিলাম খুন্তি দিয়ে। তোমরা আমার দেখো বন্ধুরা, সমস্ত সবজি দেখো শুকিয়ে নিয়েছি, একেবারে জল নেই। হ্যাঁ, এবার দেখো আমি সব এই যে শিল পেতে নিয়েছি, শিলে সুন্দর করে আমি এগুলো, যেহেতু ঝিঙে আছে, বরবটি আছে, এগুলো কী বলতো ম্যাশ করলে পরে খুব ভালো ম্যাশ হবে না, তাতে স্বাদটা একটু অন্যরকম হবে। তাই তো আমরা এগুলো সুন্দর করে শিলে একটু বেটে নেব। কড়াইটা আমি এই যে সামান্য তিল নিয়েছি, হ্যাঁ, আর এদিকে দেখো আমি এদিকে বাটা শুরু করেছি, এদিকে কড়াই গরম করে নিয়েছি, সামান্য তিল নিয়েছি, একদম তেলটা গরম করে গ্যাসটা অফ করে দিচ্ছি। হ্যাঁ, তিল না তো পুড়ে যাবে। হ্যাঁ, গ্যাস দেখো অফ করে দিয়েছি, এই তেলটা গরম করে তিলটা একটু হালকা একটুখানি গরম করে নেবো আমি, হালকা একটুখানি কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত একটুখানি ভেজে নেবো। তেল গরম হয়ে গিয়ে থাকে না, প্রথমে গ্যাসটা অফ করে দেবে। হ্যাঁ, গ্যাসটা অফ করে দিয়ে আবার সিম, একদম সিম আঁচে গ্যাসটা ধরিয়ে নিয়ে যখন দেখবে হচ্ছে না ভাজাটা ঠিক মতো, তখন সে একদম সিম আঁচে এটা ধরিয়ে দিয়ে এরকমভাবে হালকা করে ভেজে নেবে। একবার এইভাবে বর্ষায় খেয়ে দেখো, ঘরে সবজি নেই, তোমরা একবার এইভাবে এই সুস্বাদু রেসিপিটা বানিয়ে দেখো, দারুণ সুস্বাদু হয়, দারুণ। সমস্ত সবজি দিয়ে একেবারে একটা দুটো সবজি রয়েছে, আর একটা সুস্বাদু রেসিপি বানাবার জন্য অবশ্যই এইটা এই সমস্ত টিপসগুলো ফলো করো, খুব সুস্বাদু হবে। দেখো সুন্দর তিলটা দেখো হালকা রং এসে গেছে। এবার দেখো আমি নামিয়ে নেব। হ্যাঁ, এর বেশি এটা কখনো করা যাবে না। সুন্দররা দেখো আমি সাইডে নামিয়ে নিচ্ছি। এ দারুণ সুস্বাদু হয় বন্ধুরা। হ্যাঁ দেখো অল্প তেল দিয়েছি, আর একটু সামান্য তেল দিয়ে দিলাম, খুব বেশি তেল দেবো না, পরে আমি দেবো। তোমরা তো জানো আমি কম তেলে রান্না করি। এদিকে এই বাটা হতে হতে আমি কি করি দেখো, এই সামান্য একটা গোটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, একটু কালো জিরে দিয়ে দেবো বন্ধুরা। অনেক রকম তো তোমরা খেয়েছো, কিন্তু এই সমস্ত সবজি মিলিয়ে যে একটা মাখা, এটা যে কত সুস্বাদু হয় জানো না। এইভাবে খেলে একেবারে কোনো মানে দামি সবজির মানে দামি রান্নার প্রয়োজন হবে না এইভাবে যদি তোমরা খাও। আর বর্ষায় ইচ্ছে মানে অনেক সময় বাজারে যাওয়া যায় না, এত বর্ষা হচ্ছে বাজারে বেরোবার উপায় নেই, তখন তোমাদের একটা দুটো সবজি রয়েছে, বানিয়ে নাও এইভাবে সবজি, একটা সুন্দর সুস্বাদু রেসিপি। দেখো পেঁয়াজ কুচিয়ে নিলাম, সুন্দর কালো জিরের গন্ধ বেরিয়ে গেছে। পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, পেঁয়াজটা দিয়ে দেবো। সমস্ত পেঁয়াজ, রসুন, এই কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, সব কিছু দিয়ে দেবো। তো আর নুন হলুদ তো তোমরা দেখেছো আগেই দিয়ে দিয়েছি। হ্যাঁ, এখন আমি সামান্য একটু নুন দেবো, হ্যাঁ পেঁয়াজটা একটুখানি ঢলে যাওয়ার জন্য। সুন্দর করে আমি এটা ভেজে নেব। রান্নাটা করছি কেন এটা কম তেল দিচ্ছি সেটা আমার সঙ্গে থেকে দেখো। আমি কিন্তু এই কাঁচকলা সিদ্ধ করে নিয়েছি, এই যে ছিলকাটা রয়েছে না, এই ছিলকাগুলো আমি বেটে নেবো, কিন্তু এই কাঁচকলাগুলো আমি সিদ্ধ করবো, বাটবো না। এই দেখো ছিলকাগুলো তুলে নিয়েছি কাঁচকলা থেকে, কাঁচকলাগুলো সব ম্যাশ করে নেবো। এগুলো বাটার কোনো প্রয়োজন নেই বন্ধুরা। হ্যাঁ, এগুলো ম্যাশ করলেই হয়ে যাবে সুন্দর স্মুথ। কুমড়ো, আলু, কাঁচকলার ভিতরটা, এগুলো আমি সব ম্যাশ করে নেবো। এই দেখো এই ছিলকাটা এই যে রয়েছে, এই ছিলকাটা এইভাবে ছাড়িয়ে নিচ্ছি, এই এইগুলো আমি শিলে বেটে নেবো। পটল, হুম পটল যেগুলো ছিলকো, কারণ আমি এই দেখো পটলটা তো ছিলকে শুদ্ধ আমি নিয়েছি না, এই ছিলকাটা ফেলিনি, তাই একটু খোসাটা শক্ত আছে, তাই এইগুলো আমি ঝিঙে, পটল, বরবটি, কাঁকরোল, এইগুলো আমি সুন্দর বেটে নেবো। আর কুমড়ো, আলু আর কাঁচকলার ভিতরের অংশ এগুলো আমি সব ম্যাশ করে নেবো, এগুলো বাটার প্রয়োজন নেই। হুম দেখো এগুলো সব বেটে নেবো। এই কাঁকরোল টাকরোল, কাঁকরোলটাও বেটে নেবো। এগুলো সুন্দর একটা ঘষা দিলেই হয়ে যাবে। তোমরা মিক্সচারে করতে পারো, গেটারেও ঘষে নিতে পারো, গেটারে করলেও স্মুথ হয়ে যাবে। ওই শিলে বাটার স্বাদটা একটু আলাদাই হয়। হ্যাঁ দেখো বন্ধুরা, এই সঙ্গে আমি দেখো সব থেকে একসঙ্গে দেবো আমি। পেঁয়াজটা বেশ, পেঁয়াজ রসুন কাঁচা লঙ্কা সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। এইবার আমি শিলে খানিকটা নিয়ে নেব। এই কাঁচা লঙ্কা সমস্ত কিছু দেখো অল্প করে আমি নিয়ে নেব। গ্যাস অফ করে দেবো বন্ধুরা। দিয়ে দেবো এই যে তিল ভেজে নিয়েছি, এই সামান্য তিল দিয়ে দেবো এতে। আর মুখে বাঁধার জন্য আমি খানিকটা রেখে দিচ্ছি। এটা মুখে বাঁধবে, দারুণ সুস্বাদু লাগবে বন্ধুরা, খেয়ে দেখো একবার। কালো জিরা তিল দিয়ে এইভাবে বেটে খেয়ে দেখো সমস্ত সবজি মিলিয়ে। দেখো বন্ধুরা, এই যে সুন্দর বেটে নিয়েছি আমি এটা। এবার এইটা কি বলো তো, এটা দিয়ে দেবো আমি শুকনো কলা এই যে কড়াইতে সুন্দর দিয়ে দেবো। কড়াইতে একটু টেলে নেবো। তোমরা দেখলে তেল নেই, কোনো কিছু নেই ওতে। এই শুকনো অবস্থায় এটা আমি টেলে নেবো। শিল থেকে সুন্দর বেটে নিয়েছি। এদিকে দেখো ম্যাশ করে নেব। এই যে সুন্দর আলু সমস্ত কিছু রয়েছে, এগুলো ম্যাশ করে নেব। ম্যাশ করে নিয়ে সুন্দর ওর মধ্যে দিয়ে দেবো। এই যে ম্যাশ করে নিয়েছিলাম আলু, কাঁচকলা, ভিতরটা কুমড়ো, এগুলো সব আমি এর মধ্যে ম্যাশ করে দিয়ে দিয়েছি। একটু সামান্য এক চিমটি চিনি দিলাম, যেহেতু কাঁচকলা মাখা, তোমরা স্কিপ করতে পারো, তাতেও স্বাদ পরিবর্তন হবে না। আর যদি মনে হয় যে একটু লবণ কম হয়েছে, এই সময় ভাজার সময়, শুকনো কলা ভাজার সময় অল্প একটু লবণ দিয়ে দিও। আমি অল্প লবণ দিয়ে দিলাম, আমার যেহেতু মনে হয়েছে যে একটু কম আছে। হ্যাঁ, এবার এই শুকনো খোলায় একটু জল জল ভাবটা টেলে নেবো। এই জল জল ভাবটা রয়েছে, সেই জল জল ভাবটা টেলে নেবো। আর এটা টেলে নিলে কি হয় বলো তো বন্ধুরা, টেলে নিলে কি বলো তো, তোমরা যদি সকালে করো, দুপুরবেলা বা রাতের বেলা খেলেও এটা নষ্ট হবে না। টেলে নিলে একদম নষ্ট হবে না, খুব ভালো থাকবে। বর্ষার সময় তো জিনিস নষ্ট হয়ে যায়, এই শুকনো খোলা একটু টেলে নেবে, একদম নষ্ট হবে না, পচবে না। হ্যাঁ, কী বলো তো, মাখামাখিতে কাঁচা পেঁয়াজ দিলে পর সেটা রাত অবধি খাওয়া যায় না। ধরো অফিসে গেছে কেউ, স্কুলে গেছে বাচ্চারা, তিনটে চারটের সময় আসবে, সকালবেলা করেছো রেসিপিটা, কী করে কাঁচা পেঁয়াজ দিলে পর ওরা খাবে না। এইভাবে একটু ভাজা পেঁয়াজ দিয়ে একটু শুকনো খোলায় টেলে নিয়ে তারপর কাঁচা সর্ষে তেল দিয়ে খেয়ে দেখো, বাচ্চাদেরও ভালো লাগবে, নিজেদেরও করে খেতে ভালো লাগবে, আর নষ্টও হবে না জিনিসটা, ভালোও থাকবে। এইভাবে একটু শুকনো খোলায় জল জল যে ভাবটা থাকে, এই জল জল ভাবটা একটুখানি টেলে নিতে হবে। সব কিছু সুন্দর করে আমি মিশিয়ে নিচ্ছি, তোমরা দেখো।
বন্ধুরা, শুকনো খোলায় দেখো সুন্দর আমার টালা হয়ে গেছে। আমি আর টালবো না, বেশি টাললে পরে কি বলো তো একটু শুকনো শুকনো হয়ে যাবে, একটু ভেজা ভেজা ভাব থাকবে, তাহলেই ভালো লাগবে। হ্যাঁ, যেহেতু এটা আমি তেল দেইনি, তাই এটা থেকে তোমাদের মনে হবে যেন তৈরি হয়নি, কিন্তু একদম তৈরি হয়ে গেছে বন্ধুরা। এই অবস্থায় আমি নামিয়ে দেবো এটা। এই দু মিনিট তিন মিনিট এটা এইভাবে একটু জলটা একটু সরিয়ে নিলেই হয়ে যাবে, কিন্তু বেশি শুকনো করবে না, তাহলে স্বাদটা কিন্তু অন্যরকম হয়ে যাবে। আর তোমরা যদি চাও যে অনেকটা শুকনো শুকনো করে করে খাবে, সেটাও খেতে পারো। দেখো বন্ধুরা, সুন্দর নামিয়ে দিচ্ছি আমি। এবার কি কি দেব তোমরা আমার সঙ্গে থেকে দেখো। একটা দুটো সবজি ঘরে আছে, তৈরি করে নাও তোমরা এইভাবে। হ্যাঁ, একটা মাখা এত ভালো হয় না এই মাখাটা খেতে। একটা সবজি দিয়ে মাখা খেতে তো অনেকেই খেয়েছো, অনেক রকমভাবে একটা সবজি দিয়ে মাখা খেয়েছো, কিন্তু অনেক সবজি একসঙ্গে করে ঘরে একটা দুটো সবজি রয়েছে, একটা মাখা করবো কি করে? সব সবজি এইভাবে যে কোনো তোমাদের পছন্দ মতো সব সবজি তোমরা দিয়ে এইভাবে মাখাটা তৈরি করতে পারো। আমি তো ঘরে থাকলেই হলো, ঘরে যদি অল্প সবজি রয়েছে, বাজারে বাজারে যাওয়া হচ্ছে না, সব সবজি মিলিয়ে একটা মাখা করতো খুব ভালো লাগে। এরপরে এটাকে সুস্বাদু কি করে করে তুলি তোমরা আমার সঙ্গে থেকে দেখো। এই যে নামিয়ে নিয়েছি। এবার দেখো এই যে ভেজে রাখা যে পেঁয়াজটা, হ্যাঁ এইগুলো সব আমি দিয়ে দেবো। হ্যাঁ, মুখে একটু পেঁয়াজ বাঁধবে, তাতে স্বাদটা দারুণ হবে বন্ধুরা। তোমরা তো দেখেছো ভাজা পেঁয়াজ আমি বেটেও নিয়েছি, পেঁয়াজ রসুন সব বেটে নিয়েছি ভিতরে। এবার ভাত খাওয়ার সময়ও এটা রুটি দিয়েও ভালো লাগবে বন্ধুরা, দারুণ লাগবে রুটি দিয়েও। তোমরা মনে করছো দারুণ লাগবে রুটি দিয়েও, এটা খুব সুস্বাদু হয় খেতে, দারুণ সুস্বাদু হয়। তোমরা একবার এইভাবে খেয়ে দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। অনেক রকম তো খেয়েছো, একবার আমার মতো করে তোমরা ট্রাই করো। আর এই যে ভেজে রেখেছি যে তিল, সেই তিল দিয়ে দেবো বন্ধুরা। অনেক রকম খেয়েছো, একবার এইভাবে তিল দিয়ে তিল দিয়ে এই যে তিলটা মুখে বাঁধবে, আর এত ভালো লাগবে না খেতে, দারুণ খেতে লাগবে, খুব সুন্দর লাগবে বন্ধুরা। এই যে মুখে এই যে ভাজা তিলটা বাঁধবে একটু মুখে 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 দারুণ স্বাদ। তোমরা তো জানো ভাজা তিল কতটা সুস্বাদু হয়, এটা দারুণ সুস্বাদু হয়ে উঠবে। এই ভাজা তিলটা দিয়েছি এইটাতে, দারুণ ভালো লাগবে খেতে। তারপরেও কি দেব তোমরা আমার সঙ্গে থেকে দেখো এটাকে সুস্বাদু করার জন্য।
দেখো বন্ধুরা, এই যে দিয়ে দেবো আচার। তোমাদের যার যেরকম আচার খেতে ইচ্ছা করবে, আমি ভিতরে মাখিনি, হ্যাঁ, তোমাদের যার যেরকম খেতে ইচ্ছা করবে সেইভাবে তোমরা আচারটা ইউজ করো। আমি উপরে দিয়ে দিলাম, যার যার পরিমাণ মতো সে খেয়ে নেবে। হ্যাঁ, আমি ভিতরে মাখিনি, তোমরা ম্যাক্সিমাম মাখাই দেখেছো আমি আচার দিয়ে করি। এই আচারটা উপরে দিয়ে দিলাম, তোমরা আচারটা তোমরা ভিতরে মেখে খেতে পারো, আর আমি উপরে দিয়ে দিলাম, যার যার মতো নিয়ে খেয়ে নেবে। হুম, কেমন লেগেছে আমার এই রেসিপি তিল দিয়ে মাখার রেসিপিটা আমাকে একবার বলো। তোমরা দেখেছো তিল বেটে দিয়েছি মাখার মধ্যে, আর উপরে এই যে টক দিয়ে দিয়েছি, এটা দারুণ সুস্বাদু হয়। একবার খেয়েও খেয়ে তারপর আমাকে কমেন্ট করে জানিও কেমন লেগেছে আমার রেসিপিটা। যদি ভালো লাগে একবার তোমরা ট্রাই করো। আর ভালোবাসা দিয়ে যারা প্রথম থেকে শেষ পর্যন্ত ছিলে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এই যে চলে এসছে দেখো আমার পার্টনার, আমার পার্টনার, এ হচ্ছে আমার পার্টনার, ফার্স্ট পার্টনার। এই যে খুব দুষ্টু, খুব দুষ্টু। এই তোমাদের সঙ্গে কথা বলতে আসলে না কথা বলতে দেবে না, কারোর সঙ্গে কথা বলতে দেবে না, খালি সারাদিন ওর সঙ্গে কথা বলতে হবে, ওর সঙ্গে আমাকে সময় কাটাতে হবে, আর কোনো কিছুর সঙ্গে সময় কাটানো যাবে না। হ্যাঁ, এটা হচ্ছে ওর রীতি। কেমন লাগে আমার এই ছোট্ট সোনাকে তোমরা কমেন্ট করে জানিও। দেখো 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 কেমন আদর খায় দেখো। আচ্ছা বলো বন্ধুরা কেমন লেগেছে একটু কমেন্ট করে জানিও। বন্ধুরা আমার এই রেসিপিটা একবার তোমরা ট্রাই করো। ঘরে বর্ষাকালে যদি একটা দুটো সবজি থাকে একবার করে খেয়ে তোমাকে কমেন্ট করে জানিও।